আমি এখানে আবারও বলছি, একটিও বৈধ ভোটার যেন বাদ না যায় আর একটিও অবৈধ ভোটার যেন তালিকায় না ওঠে। একটা বুথে একজনও শিফট হয়নি, একজনও মারা যায়নি, এরকম বুথ থাকতে পারে, সেটা সংখ্যায় খুবই কম হবে। যখন রিপোর্ট চাইলেন তখন সেই সংখ্যাটা কমে দাঁড়িয়ে গেল চারশো আশি। এখন প্রশ্ন হচ্ছে, যে সমস্ত বিএলও এই কীর্তিগুলো করেছে তাদের কি হবে? জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, গতকালই একটা ভিডিও করেছিলাম যে সেখানে বলেছিলাম বাইশশো আটটি বুথে সমস্ত এনুমারেশন ফর্ম ফেরত এসছে, তার মানে সেই বুথগুলোতে কোনো মানুষ মরেনি, কোনো মানুষ শিফট হয়নি। এটা কি করে সম্ভব হলো যে একটা মানুষ শিফটও হয়নি, মারাও যায়নি কিংবা ডবল এন্ট্রি হয়নি? গতকালই ECI যখন চাপ দিলেন, রিপোর্ট তলব করলেন যে এটা কি করে সম্ভব, যখন রিপোর্ট চাইলেন তখন সেই সংখ্যাটা কমে দাঁড়িয়ে গেল চারশো আশি, মানে সতেরোশো আটাশটি বুথে এমন হলো যে সতেরোশো আঠাশটি বুথে এনুমারেশন ফর্ম আবার ফেরত এলো, যারা মারা গেছে, শিফট হয়েছে কিংবা ডবল এন্ট্রি, বুথ সংখ্যা কমে গেল। তাহলে এতক্ষণ যারা চিল্লাচিল্লি করছিলেন যে এরকম হতেই পারে, আর আমাকে তো গালাগাল দিচ্ছেনই, বিজেপির দালাল থেকে আরম্ভ করে মানে গোমূত্র পান করে মাথা খারাপ হয়ে গেছে এরকম অনেকেই বলেছেন, আমি তাদের কথায় কান দেই না, কারণ এসব অসভ্যদের কথা কান দিতে গেলে, উত্তর দিতে গেলে সময় চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যে সমস্ত বিএলও এই কীর্তিগুলো করেছে তাদের কি হবে? গ্রাউন্ড রিপোর্ট আছে, আমি বলে দিচ্ছি এখানে গ্রাউন্ড রিপোর্ট আছে। তৃণমূলের লোকাল নেতারা বিএলওদের গিয়ে বলছে যে মৃত ভোটারের নাম বাদ দেয়া যাবে না। বিডিওরা চাপ দিচ্ছে বিএলওদের যে মৃত ভোটার, শিফট ভোটারের নাম কাটা যাবে না। সে খবর, সেই অডিও ক্লিপিংসও ভাইরাল হয়েছে। তো বিএলওদের আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না যে ECI যে কদিন আছে, ইলেকশন কমিশন যে কদিন আছেন সে কদিন তাদের, তারপরে তো আপনারা আমাদেরই কর্মচারী হবেন। তো আমি সেই সমস্ত বিএলওদের বলি যে আপনারা চাকরি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল থাকবে না, কিন্তু আপনারা যারা পঁচিশ তিরিশ বছর কি আঠাশ বছর কি পনেরো বছর চাকরি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পনেরো বছর নাও থাকতে পারে। আপনার চাকরি জীবনের সার্ভিস বুকে কলঙ্কিত করবেন না। আপনি সরকারি চাকরি করছেন, সাংবিধানিকভাবে চাকরি করছেন, সাংবিধানিক দায়িত্ব পালন করুন। যে সমস্ত তৃণমূলের নেতারা আপনাদের ওপরে চাপ সৃষ্টি করছে, আপনি চাকরিটি আগে বাঁচান। তৃণমূল নেতারা সারা জীবন থাকবে না।
আর এ প্রসঙ্গে আরেকটা কথা বলি, যারা বিএলও দরদি, বিএলওদের সহমর্মী, বিএলওদের মানে দুঃখে কাতর হয়ে কলকাতায় মিছিল করছে, তারা কিন্তু কেউ বিএলও নয়। তাদের প্ররোচনায় পা দেবেন না, তারা কেউ বিএলও নয়। আপনার চাকরির যদি ক্ষতি হয়ে যায়, তৃণমূল সরকার সারা জীবন কিন্তু থাকবে না। আপনার সারা জীবন চাকরির এই পুরো জীবনভর তৃণমূল নাও থাকতে পারে, তখন আপনার ছেলে মেয়ে কি করে খাবে না খাবে সেই চিন্তাটা করুন। অতএব বিএলও, বিডিও, এআরও, এসডিও তাদের বলছি, সাংবিধানিক দায়িত্ব সাংবিধানিকভাবে পালন করুন। কোন নেতা চমকালো ধমকালো, কোন নেতা বলছে যে একটাও মৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এসব শুনবেন না। তাহলে অবশেষে প্রমাণিত হলো এক চমকানিতে রিপোর্ট তলব করার সঙ্গে সঙ্গে বাইশশো আটটি বুথ কমে দাঁড়ালো চারশো আশিটি বুথ দাঁড়ালো, এবং আবারও যখন চাপ সৃষ্টি হবে আরও কমবে। একটা বুথে একজনও শিফট হয়নি, একজনও মারা যায়নি, এরকম বুথ থাকতে পারে, সেটা সংখ্যায় খুবই কম হবে। আর কালকে এই ভিডিওতে আমি বলেছি সবথেকে টপে আছে এই দুর্নীতির, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, যেই দক্ষিণ চব্বিশ পরগনায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি অবস্থিত এবং যেখান থেকে আমাদের সরকারি ভাইপো বিপুল ভোটে জয় হয়ে এসছেন। তো আরও অনেক কিছু গাফলা বেরোবে, যারা এসআইআর কে বাধা দান সৃষ্টি করছেন, যারা বাধা দিচ্ছে তাদের চেহারা আস্তে আস্তে সামনে আসছে, কিন্তু এসআইআর কে থামানো যাবে না। এসআইআর এমন একটি প্রক্রিয়া যার মধ্যে প্রকৃত ভারতবাসী যারা, তারাই ভোট দেওয়ার অধিকার পাবে। আমি এখানে আবারও বলছি, একটিও বৈধ ভোটার যেন বাদ না যায় আর একটিও অবৈধ ভোটার যেন তালিকায় না ওঠে, এটাই হচ্ছে প্রকৃত গণতন্ত্র, প্রকৃত ডেমোক্রেসির প্রতিফলন হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দেবেন, কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা ফলো করেননি অবশ্যই ফলো করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।